করলা নদী থেকেই মিলছে সোনা, রূপা, তামা। কারা পাচ্ছে সেসব? ইতিমধ্যেই এই কাণ্ডকে ঘিরে হইচই পড়ে গিয়েছে jalpaiguri জেলাতে। নদীর বুক চিরে বালির বদলে মিলছে পয়সা সহ বিভিন্ন মূল্যবান সব ধাতু। শহরের মাঝখান দিয়ে বয়ে চলেছে করলা নদী, ঠিক তার থেকেই ঢিল ছোড়া দূরত্বে অপর নদী তিস্তা। jalpaiguri শহরের এই দুই নদীতে ছিপ কিংবা জাল দিয়ে মাছ ধরার দৃশ্য খুবই সাধারণ, কিন্তু জলে নেমে আবর্জনা এবং মাটি সংগ্রহের কাণ্ডকীর্তি দেখে হতবাক অনেকে। তবে এমনই দৃশ্য দেখা গেল jalpaiguri শহরের বাবুঘাটে। ভরা করলা নদীতে নেমে জল থেকে কড়াই ঝুড়িতে করে নদী থেকে মাটি তুলছেন, আনছেন বয়স্ক বেশ কয়েক ব্যক্তি। কোথাও কিছু লোহাও মিলছে, কিন্তু কোথা থেকে মিলছে এই ধাতুগুলি? স্থানীয়দের প্রাথমিক অনুমান, প্রতি বছর করলা নদীর বিভিন্ন ঘাটে প্রতিমা বিসর্জন হয়ে থাকে। প্রতিমার গায়ে বিভিন্ন লোহার সামগ্রী থেকে শুরু করে কোথাও কিছু রূপোর জিনিস বা কোথাও সোনা থাকে। প্রতিমা বিসর্জনের পর সেগুলি মিশে যায় নদীর মাটির সঙ্গে, আর সেই সব জিনিসপত্রই সংগ্রহ করছেন তারা। এভাবেই চলে তাদের জীবিকা। তবে এই প্রশ্ন শুনে মুচকি হেসে তাদেরই একজন রামপ্রসাদ নামে জানান, রোজ সোনা না মিললেও মা করলা কোনোদিনই খালি হাতে ফেরায়নি। তাদের বিশ্বাস, করলার আশীর্বাদেই তাদের সংসার এখনো বেঁচে রয়েছে। স্থানীয় অনেকের কাছেই জানা যায়, তাদের পূর্বপুরুষেরাও এই কাজের সঙ্গে যুক্ত ছিলেন। অভাবী মানুষ হয়েও মুখে হাসি রেখে বছরের পর বছর ধরে এই সব সংগ্রহ করেই নিজের ও পরিবারের পেট চালাচ্ছেন সেখানকার বহু পরিবার।